জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গুরু ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকাল সকাল কয়েকটা রামতুলসী পাতা নিয়ে আসলাম। রামতুলসী পাতার খুবই উপকার, তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে বলবে একটা। সোনামা আমার দুজনেরই কিন্তু খুবই সর্দি, কয়েকদিন থেকে তোমরা বুঝতেই পারছো সোনামার জ্বরও হয়ে গেল। তো কয়েকটা রাম তুলসী পাতা এনে আমি এভাবে একটু রস করে নেব, সোনামাকেও একটু খাওয়াবো আর আমিও একটু খাবো, যাতে সর্দি কাশিটা একটু কমে। তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে প্রচুর পাতা পড়ে, সেই পাতা ঝাড় দিতে দিতে জানো আজকে সময় পার হয়ে যাচ্ছিল। তো তাড়াতাড়ি করে ওকে মানে সোনামার বাবুকে দুটো রুটি আর হচ্ছে একটু আলু ভাজা করে দিচ্ছি, ও খেয়ে যাবে দোকানে। তো আজকে প্রচুর কষ্ট হয়েছে, অনেকটা ঝাড় দিতে হয়েছে, প্রচুর পাতা জমা হয়ে গেছিলো চার পাঁচটা, বৃষ্টির জন্য ঝাড় দিতে পারিনি। এত নোংরা হয়ে থাকে, একটা বেলা যদি ঝাড় না দিই খুবই নোংরা হয়ে থাকে, দেখতে খুবই খারাপ লাগে। একটা বাইরের থেকে মানুষ আসলে কি ভাববে বলো তো, যে এই বাড়ির বউটা একদমই নোংরা, তাই না? আর আমার নোংরা জিনিস একদমই পছন্দ লাগে না, যত কষ্টই হোক না কেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ তারপরে কিন্তু আমার স্নান সেরে পুজো হয়ে গেছে, তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিলাম। এদিকে সময় হয়ে যাচ্ছে মেয়েটাকে তুলতে, সোনামা আমার উঠছে না এখনও পর্যন্ত ঘুম থেকে। তারপরে যে কাপড়গুলো একটু মেলে দিয়ে দেই, কারণ সকাল টাইমটায় আমাদের উঠানে রোদ থাকে, যত দুপুর হয়ে যাবে রোদটা আস্তে আস্তে চলে যায়, ছায়া পড়ে যায়, তার জন্য সকাল সকাল দিলে কি তাড়াতাড়ি পাতলা কাপড়গুলো শুকিয়ে যায়। তাহলে একদম সকালে কাজ কমপ্লিট। আমার সোনামাকে আরামসে আমি এখন থেরাপি করাবো, খাওয়াবো দাওয়াবো, সব কিছু করাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। সকালটা হলে ঘড়ির কাঁটা শুধু দৌড়ে যাচ্ছে দৌড়ে যাচ্ছে, ঘড়ির কাঁটার সাথে আর কোনো তাল মেলাতে পারছি না। তো দেখতেই পাচ্ছ সোনামাকে এখন তুলতে চলে আসলাম। যেহেতু সকালে সমস্ত কাজ বাজ শেষ, ওদিকে রান্না বাড়া, তো এখন সোনামার ডিউটি। দেখতেই পাচ্ছ দু ঘন্টা সমান সোনামাকে দিতে হবে এখানে। আমার সোনামা জ্বর থেকে ওঠার পর খুবই কেচাল করছে, দেখতেই পাচ্ছ কতটা কান্নাকাটি করছে। একটু করে চুপ করাচ্ছি, আদর করছি, আবার একটু করে ব্যায়াম করাচ্ছি। ব্যায়ামগুলো থেরাপিগুলো করাতেই হবে, মেন ওষুধ আর থেরাপি এই দুটো বন্ধ রাখলে একদমই চলবে না। তো আমি সেই ছয় বছর থেকে সব করছি যতটুকু পারি আর কি।
মেয়েটাকে সামলে সামলে করাতে হয়। তো দেখতেই পাচ্ছ বেশিক্ষণ করাতে পারলাম না, যেহেতু শরীরটা খুবই খারাপ, মানে জ্বর থেকে উঠলো আর কি, বুঝতেই পারছো একটা খিটখিটে ভাব। আর এমনিতে কিন্তু এদের রাগ বেশি, তাড়াতাড়ি করে রান্না বাড়া করতে হবে। সোনামাকে খাইয়ে দিয়ে ওদিকে একটু শুয়ে রাখলাম। এখন এই দেখো বড় মাছ এনেছে, ছোট মাছ এনেছে, এসব আবার রান্না করতে হবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে একদিকে ভাত, একদিকে মাছের তরকারি, আর মার জন্য একটু করে কালো জিরে সম্বার দিয়ে একটু চচ্চড়ি বানাবো গুঁড়ো মাছ দিয়ে। এদিকে দেখো আমাদের আজকে কাঁঠাল বিক্রি করেছে, এটা দ্বিতীয়বার হলো, এর আগেও বিক্রি করা হয়েছে, কত কাঁঠাল হয়েছে আবার। তো দেখো সোনামাকে এদিকে স্নান করিয়ে নিচ্ছি, মার খাবার ওদিকে রেডি করে দিয়েছি, মা খেয়ে নেবে। আর সোনামাকে তো স্নান করাতে হবে, বেশি রোদটা চলে যাচ্ছে, তার জন্য বাকি রান্নাটা পরে এসে করলাম। তো দেখতেই পাচ্ছ একটু মাছের ডিম এনেছিল, বড়া করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি বানিয়ে নিলাম। তোমরা তো জানোই আমার বরমশাই আবার পেঁয়াজ ছাড়া খাবেন না, আর মাছটাকে একটু আবার কড়কড় করে ভাজতে হবে, তার জন্য পরে রান্নাটা করে নিলাম। আগে সোনামাকে স্নান করিয়ে রেখেছি, তারপর তো এই যে রান্নাটা হয়ে গেছে, এখন যাব সোনামাকে আবার একটু খাওয়াতে। তো দেখো সোনামাকে কিন্তু খাইয়ে নিয়েছি, খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, তো শুয়ে দিয়েছি। তারপরে এখন আমি একটু খাবো। খেয়ে দিয়ে চলে আসলাম পরের কাজ। কতগুলো বাসন কোসন জমা হয়েছিল, আজকে যেহেতু শুক্রবার, তো কালকে তো শনিবার, তোমরা জানোই কালকে নিরামিষ, তার জন্য আজকে মাজা কষাগুলো কমপ্লিট করে রাখি। কালির কড়াই রয়েছে গরু খাওয়ার যে জাল দিই যেটাতে, সেটা। আর দেখো আমার কলের পাড়ে কী অবস্থা, ব্লিচিং দিয়ে দিতে হবে, যতদিন না দিবে ততদিন এরকমই থাকবে, যে সময় করে দিতে হবে আর কি। খুবই অবস্থা খারাপ হয়ে গেছে।
সকাল থেকে একটার পর একটা রুটিন চলছে তো চলছেই। তো দেখতেই পাচ্ছ একটার পর একটা কাজ চলছে, একটুও সারাদিনে রেস্ট নেওয়ার কোনো সুযোগ নেই। কাজ নয়তো সোনামা, কাজ নয়তো সোনামা, এই তো দেখো বিকেলে উঠান বাড়ি ঘর ঝাড় দিয়ে গরুকে একটু খেতে দিয়ে দিয়েছি। গরু কিন্তু মা ঢুকিয়েছিল। তো দেখো এখন সোনামার কাছে চলে আসলাম। সোনামার নখগুলো দেখো কত পরিষ্কার, আর আমার নখ দেখো আমি কালি মেজেছি তার জন্য এই যে অবস্থা।
দেখো কিছুতেই ঝুঁটি বানবে না, কিরকম করছে। ও ঠিক আছে ঠিক আছে, ঝুঁটি বেঁধে দেবো না, ঠিক আছে বসো তুমি। চুলগুলোতে আজকে সাবান দিয়েছি, তেল দেইনি কিন্তু এখনো পর্যন্ত। দেখো আজকে আমার সোনা বাবা, তোমরা আজকে সোনা, আজকের ভিডিওতে সবাই সোনা বাবা লিখবে কিন্তু, কারণ আজকে আমার একটা ছেলে সোনা বাবা, এটা আমার আজকে ছেলে। সবাই কিন্তু সোনা বাবা লিখবে, কেউ সোনা মা লিখবে না, ঠিক আছে? এটা কিন্তু তো দেখো সন্ধ্যা এখন, শুভ সন্ধ্যা। মশারির ভিতরে আছি আমরা, কারণ এখন প্রচণ্ড মশা। ভিডিও করার সময় মশারি কোনোদিন তুলে রাখি, কিন্তু আজকে আর ইচ্ছে করছে না। এই গোপুসোনা পুজো দিতে যাই, সন্ধ্যা দিতে যাই, তখন কিন্তু আমার সোনামা মশারির ভিতরেই থাকে। আবার ভিডিও করার সময় মশারি তুলতে হয়, তো আজকে আর ইচ্ছে করছে না, তাই মশারির ভিতরেই আছি আমরা। আর দেখো ওকে কিন্তু আজকে এই যে মাথায় শ্যাম্পু করে দিয়েছি না, চুলগুলো দেখো কীরকম, এখন তেল দেয়নি। তো তো এটা আমার আজকে, আর ওকে আমি ঝুঁটি বেঁধে মানে চুলটা একটু আশ্রে দিচ্ছি, তার জন্য পুরো রাগ রাগ উঠে গেছে। ও ঝুঁটি বাঁধবে না। তুমি ঝুঁটি বাঁধবা না? তুমি আজকে কি সোনা বাবা? তুমি আজকে সোনা বাবা হয়ে গেছো? আজকে আর সোনা মা নেই, আজকে সোনা বাবা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।